অসুস্থ হলেই বোঝা যায় শরীরের মূল্য কতটা, সুস্থ থাকাটা যে কতটা জরুরি। বিশেষ করে একা সংসারে ভীষণ কষ্ট হয়ে যায়, রান্না বান্না করতে পারি না, ছোট বাচ্চাটাকেও ঠিকঠাক মতন খেতে দিতেও পারি না। আজকে দিনটা ছিল রবিবার, একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। বেশ কিছুদিন ধরে আমার প্রচণ্ড শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে, তাও মোটামুটি বাইরে থেকে ওষুধ কিনে খাচ্ছিলাম, ভালো ছিল। তবে রবিবার আর সোমবার থেকে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে পড়ে, যার জন্য 2-3 দিন মতন আমি আর ভিডিও দিতে পারিনি। সকালে উঠে প্রতিদিনের কাজ, দরজা জানালাগুলো খুলে দেওয়া, আর বাগানে এসে দেখলাম আজকে প্রচুর ফুল ফুটেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ ছোট ছোট কিন্তু গাছ বেরিয়েছে। এই ধনেপাতা গাছটা লাগিয়েছিলাম প্রায় 2-3 সপ্তাহ আগে, সবে দেখলাম আর কি গাছগুলো বেরিয়েছে। আসলে মাটি ভালো হলে না, আর যদি ঠিকঠাক সূর্যের আলো পড়ে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ধনেপাতা গাছগুলো হয়ে যায়। পিছনের বাগানে এসে দেখলাম দু একটা মতন ফুল ছিল, নেই বললেই চলে। তো সেগুলো এখন তুলে কয়েকটা জামা কাপড় ছিল দোলনাতে গুছিয়ে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য ঠান্ডাটা না বসে গেছে, তো মাথা ফাতা পুরো ভার হয়ে আছে, কান ফান যন্ত্রণা করছে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। আমার এর আগে কখনো এতটা ঠান্ডা লাগেনি, মানে ঠান্ডা লেগেছে, সর্দি কাশি জ্বর হয়েছে, কিন্তু এই যে ঠান্ডা বসে যাওয়া, তার থেকে কান ফান যন্ত্রণা, এটা কখনো হয়নি। তো এরকম আর কি প্রচণ্ড কষ্ট হচ্ছে। আগের দিনকে তো তোমরা দেখেছো, আমি আর ভিডিও দিতে পারিনি, তো মানে রবিবার আর কি, আর আজকের দিনটা হলো রবিবার। তো সকাল থেকে এই ভিডিওটা শুরু করেছি, তো জানি না কত দূর কন্টিনিউ করতে পারবো। তো আমি চেষ্টা করব ভিডিওটা বিকেল পর্যন্ত শেয়ার করার। আর আজকে রবিবার বলে আমার মনেই হবে না। আচ্ছা আচ্ছা, বিয়ার ঘুমাচ্ছে, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলে গুড মর্নিং মিমিরা। সকালবেলা এতটা মাথা যন্ত্রণা করছে, সাথে কেমন গা গুলাচ্ছে, কিছু খেতে ভালো লাগছে না বলে তো এইদিকে একটু চা বানিয়ে নিয়েছি, পুরো লাল চা করেছি। আর এর মধ্যে হচ্ছে কি তুলসী পাতা, গোলমরিচ, চা, একটু আদা ভালো করে গ্রেট করে নিয়ে আর কি বানিয়ে নিয়েছি। তো চলো যাই হোক চাটা খেয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চিকুও উঠে পড়েছে, ওই দেখো ওর এদিকে যে মাসা আছে, এই যে মাসাকে একটু দেখানোর চেষ্টা করছে। ওলে বাবা, হ্যাঁ তোমার মাসাকে, ওই যে মাসাকে ছাড়া চিকু 2 মিনিট থাকে না। সে বাচ্চাদের সে কার্টুন হয় না মাসা অ্যান্ড বিয়ার, তো সেটাই আর কি চিকু ওইটা রাত্রেবেলা আজকে কি হয়েছে, ভোরের দিকে আর কি উঠে বলছে আমার মাসা কই, মাসা কই। আমি তো ঘুম পাড়ে বুঝতে পারছি না কি বলছে, তারপর বুঝতে পারলাম যে মাসা চাইছে বলে ওর পাপা আবার উঠে বিছানার এক সাইডে ছিল, খুঁজে ওকে দিতে তারপর ঘুমিয়েছে। ভাবো কিরকম পাগলামো। মাসাটা সবাইকে একটু ভালো করে দেখিয়ে দাও, মাসাটা দেখিয়ে দাও। এই যে চিকু ছোট্ট একটা মাসা, সামনে থেকে দেখা, হ্যাঁ এই যে চিকুর ছোট্ট দেখে মাসা। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার তো সকালে ঘুম থেকে ওঠা অভ্যাস হয়ে গেছে, সেই জন্য আমি খুব একটা বেশি শুয়ে থাকতে পারি না। তবে মাঝে দু একটা দিন আমিও 7টা 8টা পর্যন্ত শুয়েছিলাম। আমার সারাদিন এত পরিমাণে আরও শরীর খারাপ লাগে কি বলবো তোমাদের। তো যার জন্য না সকাল সকাল উঠেই কিন্তু আমি দেখেছি একটা ফ্রেশ ভাব লাগে, তখন যেন শরীরে কোনো রকম প্রবলেম থাকে না, যত সমস্যা হয় কিন্তু বেলার দিক থেকে। আজকে চিকু অনেক সকাল সকাল উঠে পড়েছে, তার একটাই কারণ আগের দিন চিকু 10টার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আমরা দেখবে অনেকেই ভাবি যে সকালে আমরা কি করে উঠব। সকালে ওঠার জন্য আমরা বিভিন্ন প্রকার অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটাই কিন্তু আমরা করতেই ভুলে যাই। আমাদের অ্যালার্ম দিতে হবে কখন জানো তো, রাত্রিবেলা, যে আমরা এই টাইমের মধ্যে আমরা ঘুমোতে যাব। তাহলে দেখবে অটোমেটিক তোমার ভোর 5টা বাজলেই ঘুম ভেঙে যাবে, তখন কোনো রকম কিন্তু অ্যালার্মের দরকার পড়বে না। আমাদের মাথায় রাখতে হবে যে সকাল রাতে মোটামুটি 11টার মধ্যে আমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে, তাহলে দেখবে সকালবেলা কত সকাল সকাল তুমি উঠতে পারছো। এই সিস্টেমটা না সত্যি কথা বলতে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি আগে অত সকালে উঠতে পারতাম না, কিন্তু এখন বুঝেছি যে সকালে ঘুম থেকে ওঠাটা কতটা ইম্পর্টেন্ট। বিশেষ করে ছোট দিনের বেলাতে তো অনেকটা কাজকর্ম করতে পারি, আর একটা এনার্জি থাকে, ঠাকুরের নাম গান শুনতে শুনতে সমস্ত কাজ কিন্তু 10টার মধ্যে কমপ্লিট করা সম্ভব। এদিকে সকালে একটু গরম জল বসিয়ে দিয়েছি। চিকুর পাপা আজকে সকালে স্নানটা করে বেরিয়ে যাবে বাড়িতে। আসলে এসআইআর এর ফর্ম সমস্ত জায়গায় তো ফিল আপ হচ্ছে, তো ওই সংক্রান্ত বিষয়ে আর কি বালিগঞ্জে যাবে, প্লাস একটু মা বাবার সঙ্গে দেখা হয়ে যাবে, অনেক দিন যেতে পারে না। মোটামুটি এরকম ফটো কিংবা সিগনেচার তো দেখেছোই, মানে বাড়ির লোকই আর কি করে দিচ্ছে। তবে আমি বললাম যে তুমি একেবারে একটু ঘুরেও এসো, আর ওর কাছে যেহেতু অনেকগুলো পাসপোর্ট সাইজের ফটো ছিল তাহলে ওটা দিয়ে আসাও হয়ে যাবে। তো সেই কারণে আর কি 10টার মধ্যে আর কি বেরিয়ে গেছিলো। তবে চিকুর পাপা বাড়িতে না থাকলে কিন্তু সানডে বলে মনেই হয় না, নর্মাল দিনের মতোই আর কি দিনটা কেটেছিল। তবে দুপুরের পর থেকে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করছিল, তোমরা বুঝতে পারবে। আজকে তাও তো এটা ওটা রান্না করতে পেরেছি। প্রায় সময় এমনও হয় যখন প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে না, কোনো রান্না বান্না যে করবো সেই ক্ষমতাটুকুও থাকে না, বিছানার মধ্যে শুয়ে থাকি। আর চিকু তো অত বোঝে না, ও শুধু মানে বলে মায়ের শরীর খারাপ শরীর খারাপ, কিন্তু অত বোঝে না, হয়তো বললো টয়লেট যাবো, পটি যাবো, তার সত্ত্বেও আমাকে উঠে উঠে না জ্বর গায়ে যেতে হয়। তখন এত কষ্ট লাগে, শুধু কান্না করি, মানে কি করবো বুঝতে পারি না, কি করে সামলাবো বা সমস্তটাই। শুধু ঠাকুরকে বলি আমি সুস্থ করে দাও। আমি না সব সময়ের কাছে ঠাকুরের কাছে প্রে করতে থাকি যে আমি যেন সব সময়ের জন্য আমার নিজের কাজ আমি নিজে করতে পারি, আমার কাজের জন্য যাতে কারোর উপরে আমাকে ভরসা করতে না হয়। এটা বলি যাতে আমার মধ্যে কখনো ওই অলসতা ভাবটা না আসে যে কাজ করবো না, ঘর নোংরা করে রেখে দেবো, এই জিনিসটা যেন আমার মধ্যে কখনো না আসে। সত্যি কথা বলতে পরিশ্রম করতে কিন্তু আমি কখনো ভয় পাই না। আমি সারাদিন না খেয়েও না আমি পরিশ্রম করতে পারবো, কিন্তু কষ্ট কখন হয় জানো তো? যখন শরীর সাথ দেয় না, কিন্তু মানসিক দিক থেকে আমি মানে রেডি আছি যে হ্যাঁ আমি কাজটা করতে পারবো, কিন্তু ওই যে বিছানায় শুয়ে শুয়ে ঘর বাড়ি অগোছালো হয়ে থাকে, এইগুলো যেন ঠিক মানতে পারি না, কোথাও যেন একটা কষ্ট হয়, শুধু মনে হয় যে কখন আমি সুস্থ হব, ঠিক যেমন এখন মনে হচ্ছে। আর এদিকে দেখো বিছানাটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর সকাল থেকেই দেখতে পাচ্ছ আমার রুমটাতে কত সুন্দর রোদ চলে আসে। তবে পাশের দিকে এদিকে যে জানালাটা দেখতে পাচ্ছ এই দিকটা খুব একটা খুলি না বললেই চলে। এই দিকটাতেও অতটা রোদ আসে না, খোলা না খোলা সমান। আর এমনিতেও শীতের সময় দেখবে মশার উৎপাত প্রচণ্ড, যার জন্য এই সাইডটা খুলি না। তবে মাথার দিকটা খুলে এতটাই রোদ চলে আসে, এখানে বেশ শুতে ভালো লাগে। মাঝে যখন শরীরটা খারাপ ছিল কোনো রকম ভিডিও দিতে পারিনি, দুপুরে খাওয়া দাওয়া করে এই সাইডটাতে শুয়ে থাকতাম, গায়ে এত সুন্দর রোদ পড়তো, কখন যে ঘুমিয়ে যেতাম নিজে বুঝতে পারতাম না। তো দেখো বিছানাটা পরিপাটি করে নিয়েছি। আমার না সবসময় ভালো লাগে আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো। তোমরা অনেকেই বলো না ছোট বাচ্চা নিয়ে আমি কি করে এত সুন্দর পরিপাটি করতে পারি, বা আমি যখন কাজ করি চিকু তখন কি করে। চিকু তো দেখলে আমার সঙ্গে সঙ্গে ঘুরঘুর করতে থাকে, আর আমি যেটা বারণ করে দিই ও কিন্তু সেখানে আর ওঠে না, আর হাতও দেয় না। আগের দিনকে ভিডিও দিতে পারিনি, আমার অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করছিলে Dipa তুমি কখন ভিডিও দেবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এরকম অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আর আমি ভীষণ মোটিভেট হয়েছি বলেই একটু আগে ভয়েস ওভার করে এই যে এখন পোস্ট করেছি বলে তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন দেখো চিকুকে সকালবেলা বই নিয়ে বসিয়েছি। চিকুর যেহেতু জানুয়ারি মাস থেকে ওর স্কুল শুরু হয়ে যাবে, আর ডিসেম্বরে ওদের অ্যাডমিশন রয়েছে, ফর্ম ফিল আপের অনেক কিছু ব্যাপার রয়েছে, তো সেই জন্য এখন প্রচুর ওকে একটু চাপে রাখা হচ্ছে। সকাল সন্ধে ওকে বই নিয়ে বসাই। সকালবেলাতে ওকে একটুখানি মোটামুটি যেগুলো পারে সেগুলো একটু রিভাইজ দেয়, মানে ওকে আমি কাজ দিয়ে আমি নিজে আমার কাজে ব্যস্ত হয়ে পড়ি। সকালে যে ওকে নিয়ে বসে থাকবো সেটা আমার আর হয় না। প্রথমে উঠতেই ওকে আমি জল বিস্কুট দিয়ে দিয়েছিলাম, আর সারাদিন ওকে অনেকবার 8 থেকে 9 গ্লাস মতন ওর ছোটো ছোটো এই যে কাপগুলোতে আমি জল দিয়ে দিই, ও কিন্তু বেশ খেয়ে নেয়। তারপরে ওকে একটু পিডিয়াশিওর বানিয়ে দিয়েছিলাম, ও এখন বসে খাচ্ছিল।
তো ওদিকে একটুখানি করে লিখছে আর আমাকে দেখছে আমি কি করছি না করছি। আর বেলা থেকে রান্না বান্না বসাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি একটা বান, মানে সেই মাথায় যারা পাপ করে, তো এই যে পাপ করার জন্য এই বানটা লাগে, এটা আমার বিয়ের সময় ব্যবহার হয়েছিল। তো পার্লার থেকে যে দিদিটা এসেছিল এই বানটা এনেছিল। এটা কিন্তু না খুব ভালো পাফ হয়, অনেকটা ফোলানো যায় আর কি। তো এটা তো আমার খুব একটা লাগে না, তো সেই জন্য ভাবলাম এটাকে একটা কাজে লাগানো যাক। অনেক দিন ধরে আমার একটা যে হ্যান্ডক্রাফটের একটা বালতি আছে, সেখানে সমস্ত হাতের জিনিসপত্র আমি রেখে দিই, যেগুলোকে আমাকে মানে কাজে লাগাতে হবে, রিইউজ করতে হবে। তো সেরকম একটা বালতি আছে, একটু পরেই তোমাদেরকে দেখাবো। তো সেখান থেকে এই যে পাপটা পেয়ে ভাবলাম কিভাবে কাজে লাগানো যাক। এরকম দেখবে মানি প্ল্যান্ট গাছটা একটা মস্টিক দিয়ে রাখলে কি হয়, দেখতেও যেরকম সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করে। আমি মোটামুটি এতদিন পর্যন্ত গ্রিলের ওই সাইডটাতে আর কি জড়িয়ে জড়িয়ে রাখতাম, তবে এখন যেহেতু মানি প্ল্যান্ট গাছটা খুব তাড়াতাড়ি গ্রো করছে, সেই জন্য এরকম একটা মস্টিক বানিয়ে আমি হাতেই বানিয়ে নিচ্ছি আর কি। এই যে লাঠিটা দেখতে পাচ্ছ, এটা আর কি বাগান থেকে এনেছি, এনে একটা সুতির কাপড় দিয়ে চারিদিকে আর কি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। বেশ লম্বা মতন রেখেছি যাতে আমি গাছটাকে আরও অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, কেননা আমার এখানে শুধুমাত্র মানি প্ল্যান্ট গাছটাই বাঁচে, আর অন্য গাছগুলো কিন্তু খুব একটা সত্যি কথা বলতে বাঁচাতে পারি না। এখানকার মাটি বালি মাটি তো খুব একটা কিন্তু ভালো না। প্রথমে এসে ভেবেছিলাম বাড়ির কাছে যেহেতু এত সুন্দর একটা মাটি আছে, মানে উঠোনের সাইডটাতে ভালো ভালো গাছ লাগাবো, কিন্তু পরে বুঝতে পারলাম যে এখানে বালি মানে মাটির থেকে বালির পরিমাণ বেশি, যার জন্য কোনো রকম গাছ কিন্তু বাঁচানো মানে সম্ভব নয়, মানে গাছগুলো মরে যায় আর কি বলতে পারো। মাঝে একটা লঙ্কা গাছ লাগানো ছিল, সেটা আমনা আমনি মরে গেছে, কেন জানি না। তো ধনেপাতা গাছটা লাগানো হয়েছে, ছোট ছোট আর কি পাতা বেরিয়েছে, জানি না কত দূর কি হবে, তো হলে তোমাদেরকে পুরোটা শেয়ার করব। আর এই যে মস্টিকটা কিন্তু তোমরা যদি অনলাইনে কিনতে যাও প্রচুর কিন্তু দাম নেয়, তার থেকে মনে হয় তোমরা বাড়িতেই কিন্তু অনেক সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। তোমাদের অনেকগুলো অপশান দিচ্ছি আমি এখানে, তোমরা চাইলে দেখবে যেগুলো আর কি পাটের যে চটগুলো হয়, সেই চটগুলো কিন্তু ভালো করে মুড়ে এরকম সুতো দিয়ে বেঁধে বেঁধে কিন্তু একটা মস্টিক করতে পারো। এছাড়া দেখবে পুরাতন মশারি ছেঁড়া কিংবা ওড়না ছিঁড়ে গেলে যে কোনো কাপড় কিন্তু এইভাবে তোমরা লম্বা করে লাগিয়ে নিয়ে সেটাতেও কিন্তু উপর থেকে সুতো দিয়ে বেঁধে নিলে খুব ভালো কিন্তু মস্টিকের কাজ করবে। তোমরা এগুলো কাজে লাগাতে পারো, কেননা আগে না এই জিনিসটা মাথায় আসেনি, তবে এখন করে গাছটাকে দেখে দেখে আর কি মনে পড়ে গেল। আর তারপরেই কিন্তু যখন মনস্টিকটা রেডি হয়ে গেছে, তো ভাবলাম এই যে মানি প্ল্যান্ট গাছটাকে যদি আরেকটু মাটি দিয়ে রিপোর্টিং করি তাহলে হয়তো বেশি ভালো হবে। তবে বাইরে গিয়ে দেখলাম ফুলের টব সেরকম বড় নেই বলে এই টবটার মধ্যে আবার ওই একইভাবে গাছটা লাগিয়েছিলাম, তবে মাটিগুলো না আরেকটু ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। আর সকালবেলা প্রত্যেক দিন আমাদের না চা বানানো হয়, তো চায়ের লিকার এত বেশি জমে গেছিলো সেগুলো মাটির সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিয়েছিলাম যাতে মাটিগুলো জমাট না বাঁধে। তো যার জন্য চা দিয়ে ভালো করে আর কি মিক্সড করে নিয়েছিলাম, নিয়ে আর কি আমি ভালো করে রেডি করে নিয়েছি। দেখো তারপরে একদম এরকম মনস্টিকটা রেডি করে তারপরে পাতাগুলোকে গোল গোল করে আর কি বেঁধে দিয়েছি। তো দেখো এরপরে কিন্তু খুব ভালো মানে গাছটা গ্রো করবে, তখন তো তোমাদেরকে দেখাবো। আর এদিকে এই যে স্নেক প্ল্যান্টটা রয়েছে বা কাঁচের জারের মধ্যে মানি প্ল্যান্ট যে গাছগুলো রেখেছি সেগুলো এই সাইডটাতে সরিয়ে রাখছি, কেননা এতদিন এখানে ওই টুকটাক তেলের জার এটা ওটা রাখতাম, তো ভাবছি যে না এখানে পুরো মানি প্ল্যান্ট গাছে পুরো ভর্তি করে দেবো, কেননা বাড়ি থেকে বেশ খানিকটা দূরে মানি প্ল্যান্ট গাছ আছে, তবে শরীরটা খারাপ বলে না আমি সেই গাছগুলো আনতে পারছি না।
এই যে কাঁচের বোতলগুলো দেখেছিলে, এগুলো হচ্ছে গিয়ে পেপসির বোতল। এখনই বসে এগুলোকে কালার করলাম, ফেব্রিক কালার ছিল, রেড কালার। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা এরকম অবস্থা হয়ে আছে, একটু পরে মুছে নেব। আর এটা সেই দইয়ের ভাঁড়, রেড কালারটা অল্প ছিল, তো যা দিয়ে হয়েছে আর কি এইগুলোকে রং করে নিয়েছি। আর এটাও দেখতে পাচ্ছ, এটাতে সুন্দর একটা গাছ লাগাবো ভেবে আছি, হ্যাঁ। আর এইগুলোতে সমস্তটাই মানি প্ল্যান্ট গাছগুলো লাগাবো বলে রেডি করেছি। এর উপরে কিন্তু আরও ডিজাইন হবে, হোয়াইট কালার দিয়ে ফুল ফুল বা ডট ডট কিছু একটা দিয়ে দেব। আর এই হাঁড়িটা পুরো ফুল, এটাতে একটা অন্য মানে একটা কালার হবে, তার উপরে মাল্টি কালার দিয়ে এটাকে একটা ডিজাইন করার ইচ্ছে আছে। তো দেখতে পাচ্ছ এটাতেও না এখানে হচ্ছে কি একটা সুন্দর মানে হোয়াইট কালারের সমস্তটাই ডিজাইন হবে। ফেব্রিক কালার আমার কাছে অনেকগুলো ছিল, তো সেগুলো এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না কোথায় আছে। আর এদিকে আমার কাছে কিছু মাটির ভাঁড় এখনও আছে, এগুলোও তো কালার করতে হবে। এগুলোতে কি কালার করবো বা কি মানে কি বানাবো এখনো পর্যন্ত সেভাবে ভাবছি না, তো দেখা যাক এগুলোকে কি বানাই। যেমন ধরো এইগুলোও আছে, এগুলো তো আমি ক্যান্ডেলই বানাবো। এই যে দেখতে পাচ্ছ একবার ক্যান্ডেল বানিয়েছিলাম, এই যে এগুলোতে দুটো পুরো ক্যান্ডেলই বানাবো, আর বাদ বাকিটা দেখা যাক কি করি। ফেব্রিক কালার এখনও এই কটাই এখন আপাতত দেখতে পাচ্ছি। এটা একদম নতুন, একবারও ইউজ হয়নি, বেগুনি কালার, গোল্ডেন কালারটা হালকা শুকিয়ে গেছে। আর এই যে ইয়েলো কালার, এটাও কিন্তু একদম নতুন আছে। ইয়েলোটা দিয়ে দেখি কি কালার করি, মোটামুটি আর কি। আর আমি যেহেতু ডিআইওয়াই এর কাজ করতাম, যার জন্য এরকম অনেক পুঁথি আমার কাছে আছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো একটা সময় আর কি কিনেছিলাম। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর না কালারগুলো, বল বল মতন। ওই আগে যখন সেই চাঁদমালা মতন বানাতাম সেগুলো দিয়ে আর কি করতাম, থেকে গেছে এগুলো। আর এই যেমন ধরো একটা নতুন হার, এটা চিকু ছিঁড়ে ফেলেছে, কি করব ভাবলাম এটাকে জমিয়ে রেখে দিই, মানে এটাতে যদি কোনো কিছু কাজে লাগাতে পারি যে বল বলগুলো দিয়ে, সেই কারণে আর কি রাখা।
আর এই যে দেখতে পাচ্ছ এই একটা, এখানে একদম ছোট ছোট পুঁতি আছে, এগুলো একদম বড়, আর এগুলো মানে মাঝারি মাল্টি কালার, এগুলোই আর কি এখানে রয়েছে। তোমাদেরকে এই জায়গাটা দেখাই। এই জায়গাটার অবস্থা ভীষণ খারাপ। এগুলো সব দেখতে পাচ্ছ মাটির ভাঁড়, তারপর পাথর, এই যে দেখতে পাচ্ছ বড় বড় পাথর, এইগুলো আর কি কালার করি। আগে এগুলো সব অনেক করতাম জানো তো। তারপরে এই যে ধরো ফিতে মতন এগুলো দিয়ে আমার সমস্ত হাতের কাজ এই নতুন বালতিটার মধ্যেই থাকে আর কি। এটা একদম নতুন বালতি, কিন্তু ধুলো পড়ে এটার অবস্থা ভীষণ খারাপ। তো একটু একটু করে সমস্তটাই বানাবো। এই যে একটা ছোট বালতি আছে, ছোট্ট বালতি, এটার মধ্যেও কিন্তু আমার DIY এর কাজ করার অনেক জিনিসপত্র আছে, কিন্তু ওই যে সময়ের অভাবে সেভাবে আর হয়ে ওঠে না। তো আজকে হঠাৎ মনে হলো যে চলো এগুলোকে একটু কালার করি। তো এই আর কি। আর টোটাল জায়গাটা কেমন দেখতে লাগছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই গাছটা দেখো, আগের থেকে অনেকটাই ভালো লাগছে না? সমস্তটাই মানি প্ল্যান্ট আছে। আর এইটা যখন পুরোটা টোটাল এরকম উপরের দিকে উঠবে আরও দেখতে ভালো লাগবে। আর এই গাছটা কিন্তু অনেকগুলো মুখ বেরিয়েছে। আর এই গাছগুলো না এরকম জলে রেখে রেখে এখান থেকে নিয়ে টোটাল মাটিতে আমি 6-7টা মতন দিয়েছিলাম, প্রত্যেকটা বেঁচে গেছে, নতুন নতুন পাতা বেরিয়েছে, দেখো কি সুন্দর না। আর এই যে স্নেক প্ল্যান্টের একটা পাতা মানে আমনামনি না মানে এরকম থাকতে থাকতে মানে উঠে গেছিলো, তো সেই পাতাটা না ফেলে মাটিতে এরকম দিয়ে রেখেছি। দেখলাম কি এই পাতা থেকেও কিন্তু শিকড় বার হচ্ছে। তো সেই জন্য ভাবলাম থাক, শিকড়টা বার হলে ওটা অন্য কোনো একটা জায়গায় মাটিতে দিয়ে দেব, আপাতত এইভাবে থাকুক। তো এই জায়গাটা এরকম অবস্থা হয়ে রয়েছে। তো চলো এই জায়গাটা আগে গুছিয়ে নিই, তারপর বাদবাকি কাজকর্মগুলো সেরে নেব। নমো করো, নমো করে নাও। আর একটু মন্ত্র বলে দাও, কৃষ্ণায়।
Isai Vasudevai Om Badalada E E Vasudevai Namah. Om Badalada E E Vasudevai Namah. A Om Badalada E E Vasudevai Namah.
আর ওইটা বলো, কৃষ্ণায় বাসুদেবায়, কৃষ্ণায়। ঠিক করে বলো, হাতটা ঠিক করে নাও, বলো।
Kita Vasudevai
বাহ, ভেরি গুড বয়। আর একটু ওম নমঃ শিবায় করে দাও।
Om Namah Shivaya. Om ওম নমঃ শিবায়।
প্রণাম করে নাও এবারে।
কাকু ভালো লেখো, সুস্থ লেখো।
ঠিক আছে, চলো এবারে। এটা কি?
সকাল থেকে কিন্তু মাথাটা টিপটিপ করছিল, তাও কিন্তু যতক্ষণ শরীর সাথ দিয়েছে আমি সমস্ত কাজই কিন্তু সেরে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মোটামুটি আমার সব বেশিরভাগ রান্নাটা হয়ে গেছে। এখন শুধু একটু লোটে মাছ ফ্রাই করব। লোটে মাছের ঝালও বানিয়েছি। আর চিকুর পাপা লোটে মাছের ঝালের থেকে এরকম ফ্রাইটা খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য ওই 5-6টা মতো লোটে মাছ ভালো করে যেরকম মানে ম্যারিনেট করেছিলাম 5-6টা মতো তুলে রেখেছি, সেটাই এখন একটু বেসনের একটা ব্যাটার বানিয়েছি। প্রত্যেকটা দেখো একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দেখো আমার আর চিকুর জন্য খাবার রেডি করে নিয়েছি। আমার প্লেটটা আমি সবার শেষে রেডি করেছি, আর চিকুকে আগে খেতে দিয়েছিলাম, চিকু কিন্তু খাওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ নিহারি মাছের ঝাল, এদিকে রয়েছে পালং পনির করেছিলাম, চিকুর পাপা বলেছিল বানাতে, সেই কারণে আর কি। আর এদিকে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে করেছিলাম। আর চিকু কিভাবে একা একা খেতে শিখেছে চলো তোমাদেরকে একটু দেখাই।
আজকে চিকুকে একা একা ভাত খাওয়াচ্ছি, মানে খেতে দিয়েছি আর কি। খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও, তুমি একা খেতে পারো? ঝটপট খাও দিই, কিরম পারো। ওই দেখো চিকু খাচ্ছে পালং পনির। ওই বাবা, আগে ফেলে দাও, ফেলে দাও চিকু, ওখানে ফেলে দাও, নিচে ফেলো, নিচে। চিকু লঙ্কা খেয়ে নিয়েছিল, ই বাবা, কিচ্ছু হয়নি বলো,
কিছুই
বলো কি কিছু হয়নি?
কিছুই।
ঝটপট খেয়ে নাও, নাও নাও, ঝটপট খেয়ে নাও, ভালো লাগছে খেতে, ঝটপট খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও। কি খাচ্ছ বলো, কি খাচ্ছ তুমি?
কাছে বানি বানি কাছে
হ্যাঁ, ও পানি, দেখো বলছে পনির, বলো পনির।
না
আচ্ছা ঝটপট খেয়ে নাও, তুমি একা খেতে পারো? আচ্ছা ঝটপট খেয়ে নাও। খাওয়া হয়ে গেলে এখন কি হবে?
পোটেটো।
ভূত দেখবে? আচ্ছা ঠিক আছে, ঝটপট একা একা খেলে তাহলে আমরা কার্টুন চালাবো, একসঙ্গে ভূত দেখবো, ঠিক আছে? তুমিও দেখবে আমিও দেখবো। নো, ঝটপট খেয়ে নাও।
আর স্নান করে এসেই না ভীষণ খিদে পেয়ে গেছিলো, সেই জন্য চুল ফুল খোলা হয়নি, সোজা আর কি খেয়ে দিয়ে এখন একটুখানি ওই মুখে ক্রিম টিম মেখে নেবো আর চুলটাও খুলে নেব। সকাল থেকে না বেশ খিদে পেয়ে গেছিলো। আসলে সকালবেলা ওই যে চা আর মুড়ি খেয়েছিলাম, তার মাঝখানে মানে খিদে পাচ্ছে কিন্তু কিছু খেলেই না কেমন একটা গা গুলাচ্ছিলো।
তো যার জন্য কিছু আর খেতে পারিনি। তো ভাবলাম তাড়াতাড়ি নয় খাওয়া দাওয়াটা সেরে নেবো, যেহেতু রান্নাবান্না হয়ে গেছিলো। তবেই দুপুরের পর থেকে আমার জ্বরটা চলে আসে, তখন কোনো রকম আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর রাখি খান বলেছিলে যে চিকুকে কি প্রত্যেক দিন রসুন তেল মাখাও? হ্যাঁ, প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার আগে আমিও পা হাত পায়ে মাখি, ওকেও মাখাই। তার জন্য চিকু না এখনও পর্যন্ত ভালো আছে বলতে পারো। আর এদিকে আমার এত মাথার যন্ত্রণা করছিল, সাথে জ্বরও চলে এসেছিলো, রোদটা বেশ ভালো লাগছিল। দুপুরের পর থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তারপর থেকে কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর এত পরিমাণে মাথায় ঠান্ডাটা বসে গেছে, যার জন্য জল গরম করে না পুরো আজকে চুলটা ভিজিয়েছি, যার জন্য শুতেও পারছিলাম না। খাওয়া দাওয়া করে খানিকক্ষণ আর কি রোদে বসেছিলাম, তারপরে এত পরিমাণে ঘুম পাচ্ছে, তো ভাবলাম ঘুমালে হয়তো একটু শরীরটা ভালো লাগবে, সেই জন্য জানালাগুলোকে বন্ধ করে দিচ্ছি। আর তারপরে ঠাকুর ঘরে এসে এই জানালাটাও বন্ধ করে দিয়েছি, ডাইনিং রুমের সমস্ত জায়গা আর কি বন্ধ করে দিচ্ছি। আর আমি এই বক্স জানালাতে না জামা কাপড় মেলে দিলে এত সুন্দর শুকিয়ে যায়, প্রত্যেকটা কিন্তু একদম শুকিয়ে যায়। তবে বাড়ির পিছনের ওই জায়গাটাতে না, ওখানে তো রোদ আসে না বললেই চলে, সে তুমি যতক্ষণ জামা কাপড় মেলে রাখো না কেন একটা কেউ শোকায় না, ওখান থেকে এনে এনে আবার আমাকে মেলতে হয়। তো যাই হোক, এদিকে দেখো দোলনাটা খুলে নিয়েছি, কেননা এখানে সমস্ত জামা কাপড়গুলো আর কি রেখে দিই।
আর গির্জা মাহাতো বলেছিলে, দিদিভাই তোমাদের ফ্রিজটা কি নিরামিষ, তুমি ঠাকুরের ফুল রাখো, তাই বললাম প্লিজ আমার কমেন্টে রিপ্লাই করো। প্রথমেই বলি, আমাদের মাছ শুধুমাত্র ডিপ ফ্রিজে রাখা হয়, আর কোথাও রাখা হয় না। আর ফ্রিজের ওই যে সেলফটা দেখছো, ওখানে শুধুমাত্র ঠাকুরের ফুল, মিষ্টি এগুলোই রাখা হয়। ওখানে কোনো রকম আর কি এঁঠো জাতীয় কিংবা মাছের খাবার কিচ্ছু আর কি অন্য কোথাও রাখা হয় না, শুধুমাত্র ডিপ ফ্রিজেই রাখা হয়। আর কি নিচের দিকটা, এটা না উল্টো দিকটা, এটা কিন্তু সোজা দিকটা। আর এই যে সব শেষে এই যে একটা ডিজাইনটা দিয়ে দিচ্ছি, এটা দিয়েই আর কি এটা কমপ্লিট হবে। শালটা রেডি হয়ে গেছে। আমি এরকম দুটো কালার দিয়ে করেছি, মাঝে হলুদ কালার দিয়েছি আর উপরে হচ্ছে কি এটা খয়েরি কালার, আর এটা একদম যে রেড কালার সেটা আর কি। এটা আর একটুখানি হলেই আর কি কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। আমি এটা এইটুকুটা করতে আর কি একটু একটু করে করতাম, তো দুদিন মতন সময় লেগেছিলো, আর এটা আমি দুদিনে কমপ্লিট করেছি। আর এটাই এখনই শুরু করেছি, এই পর্যন্ত করলে পুরো কমপ্লিট হয়ে যাবে। কালকে ধুয়ে ঠাকুরকে তাহলে একটু গায়ে দিতে পারবো, এই আর কি। তো এটা একদম খুব ইজি ডিজাইন, কুরুশ কাটার কিন্তু অনেক রকম ডিজাইন হয়, তবে এটাই আমার সব থেকে চটজলদি মনে হয় বলে এটা আর কি এ করলাম। আর ওই যে দেখো চিকু কি করছে, ওই যে উলগুলোকে নিয়ে ও চাউমিনের মতন আর কি করছে। দাও কাঁটাটা দিয়ে দাও, দাও। এটা কি? নে নে, এটা কি? হ্যাঁ
মাই গাছি মাই।
দেখছে, বলছে ম্যাগি খাচ্ছি। এটা ম্যাগি, দিয়ে দাও, দিয়ে দাও।
নি।
তো যাই হোক, চলো এটাকে কমপ্লিট করে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এটা না উল্টো দিক, সেই জন্য এরকম সুতো সুতো উঠে আছে। এইটা হচ্ছে কি একদম সোজা দিক, একদম প্লেন, কোথাও কিচ্ছু নেই।
নো।
তো চলো দেখো এটা একদম রেডি হয়ে গেছে। এরকম নিচ থেকে একটা সুতো দিয়ে দিয়েছি, আর এদিক থেকেও এরকম সুতো করে নিয়েছি, পিছন দিক থেকে তাহলে বেঁধে দিতে পারবো, খুলে যাবে না। এই হলো ঠাকুরের শালটা একদম রেডি হয়ে গেছে। কালকে যখন পরাবো তখন তোমরা দেখতে পারবে। তো চলো কমপ্লিট।
এই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো টাটা।